আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি হঠাৎ এখানে এসেছি। তো বন্ধুরা এটা কোন জায়গায়, আমি কেনই বা এসেছি? তো বন্ধুরা এবারে ঈদের উপলক্ষে আমার বাবা এবং কি আমরা সবাই মিলে একটু ঘুরতে এসেছি। তো বন্ধুরা এটা কোথায় এবং এটা কোন জায়গায় এবং কি এটা কখন আপনারা আসতে পারবেন, সব এইটা সব এই ভিডিওতে সব কিছু আমি বলবো ইনশাল্লাহ। তো প্রথমে বন্ধুরা আমরা এই কাউন্টার থেকে এসেছি বন্ধুরা টিকিট কেটে। তো বন্ধুরা এই পার্কের জন্য টিকিট হচ্ছে টিকিট হচ্ছে বন্ধুরা যদি আপনারা একটা কেনেন তাহলে একটা একজনের জন্য দুইশো তিরিশ টাকা অথবা দুইশো পঁয়ত্রিশ টাকা এমন। এবং এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, আপনারা যদি বোট মানে এই জাহাজ টাহাজে উঠতে যান, মানে জাহাজ না বলতে স্পিড বোট, এমনি একটু ঘোরার জন্য বোট অথবা প্যাডেল বোট, মানে যে পা দিয়ে চালানো যে বোট একলারা, আপনারা যদি চালাতে চান তাহলে তার জন্য আলাদা টাকা লাগবে। তো বন্ধুরা এখন আমি আসি জলসিড়ি সেন্ট্রাল পার্ক। বন্ধুরা এটা কিন্তু এমনি তেমনি কেউ বানায় না, এটা কিন্তু সেনাবাহিনী বানিয়েছে। তো আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই এটি সুন্দর একটি পার্ক বানানোর জন্য। তো বন্ধুরা এই দেখেন কি সুন্দর একটি রিভার, এখন সবাই ছবি তুলছে। তো বন্ধুরা আমিও আপনাদের জন্য ছবি তুলতে আসি। এবং কি দেখেন বন্ধুরা, ওয়াও, কি মানে পার্কটা বড় সুন্দর। তো বন্ধুরা পার্কটি হচ্ছে খোলে নয়টা থেকে, মানে সকাল নয়টায় পার্কটি খোলা হয় এবং কি বন্ধ হয় বন্ধুরা আঠারো পঁচিশে, মানে ছয়টা পঁচিশে সব বন্ধ করা হয়। সন্ধ্যার পর তো অথবা কেউ থাকে না, এই কারণে ছয়টা পঁচিশে বন্ধ করা হয়। কিন্তু বন্ধুরা এখানে অনেক কিছুই বা খোলা হয়, যেমন রেস্টুরেন্ট টেস্টুরেন্ট খোলা হয়। তো বন্ধুরা দেখছেন আমি এখানে হাঁটছি এবং কি সব কিছু দেখছি, এবং কি আমার অবাক লাগছে যে এত সুন্দর পার্ক এখানে কয় বছর লাগছে এখানে বানানোর জন্য। মানে বাংলাদেশে প্রথমবার এমন কোনো আমি মানে কোনো পার্ক আমি মিস করি নাই যাওয়ার, কিন্তু এমন পার্ক ভাই আমি জীবনও দেখি নাই, এত সুন্দর পার্ক। তো বন্ধুরা এইখানে মানে ফাঁকা মাঠে আপনারা খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, ক্রিকেট খেলতে পারবেন, এখানে অনেক কিছুই খেলতে পারবেন। অনেক মানুষ এখানে পিকনিক করছে, হাঁটছে, এবং কি ওয়াও কি সুন্দর সূর্য আমরা দেখছি এই কেবল। তো বন্ধুরা ওই দেখছেন আমি ওই হাঁটতে আসি। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমি একটা কথা ভাবি যে এখানে আমি যে এই দেখেন বন্ধুরা আরো একজন হাঁটতে আসে, আমি যে হাঁটতে আসি এটা কত দূর লাগবে। তো বন্ধুরা এবার বন্ধুরা এটা ভাবছেন আমি কই যাচ্ছি, আমি অনেক দৌড় দৌড়ে দৌড়ে যাচ্ছে যাচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু বন্ধুরা একটা মেজ, তা জানেন? এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি বন্ধুরা, এই হচ্ছে মেজ, দেখছেন বন্ধুরা আমি দৌড়ে দৌড়িয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি কেন দৌড়াইতেছি, কারণ আমার মা বাবা বলছে আমরা এখন লুকোচুরি খেলবো, তো এখানে বন্ধুরা আমি দৌড়াইতেছি। তো বন্ধুরা দেখেন কত বড় মেজ। আর বন্ধু এটা জানো বাংলাদেশের প্রথম মেজ কিন্তু এটা। আমরা কিন্তু বিভিন্ন সময় এই বিদেশে দেখেছি এই মেজগুলা, কিন্তু বন্ধুরা এই প্রথমবার মেজ বাংলাদেশে হয়েছে এই সেনাবাহিনীর জলসিঁড়ি পার্কে, মানে সেন্ট্রাল পার্ক।
তো বন্ধুরা আমি একটা কোনায় ভিতরে ঢুকেছি। তো বন্ধুরা যেতে যেতে আহ বন্ধুরা আমি একটা সন্ধান পেয়েছি। তো বন্ধুরা সেখানে আমি যাচ্ছি, সেখানে একটা বিশাল বড় একটা বড় একটা কাঠের একটা রুম আছে, মানে রুম না এমনি একটা কাঠের বড় বিশাল বড় আছে। তো বন্ধুরা দেখেন অনেক মানুষ আসছে এখান দিয়া। এবার বন্ধুরা যেতে যেতে বন্ধুরা আহ তারপর কাঠের রুমটি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা অন্য জায়গায় এসেছি, এই যে দেখেন বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা অনেক বড়, এই যে এই দেখছেন বন্ধুরা, এই হচ্ছে একটা কাঠের রুমের মতো। আর বন্ধুরা দেখেন এই এর আরো দুইটা আছে। তো মানুষ ওখানে সবাই তো তো ভাবি এর উপরেই আমি চলে যাই। তো বন্ধুরা চলে যাওয়ার আগে এখানে একটু আপনাদের দেখায়। তো বন্ধুরা দেখেন বন্ধুরা এইটা হচ্ছে এন্ট্রি। যখন মেজে আপনারা এন্ট্রি করবেন তখন এইটাই দেখতে পারবেন। তো বন্ধুরা একটু ময়লা, কারণ এখানে একটু ময়লাই থাকবে আসলে, কারণ এখানে একটু পানি জমে আছে। তো বন্ধুরা এই দেখেন একটা দরজা, ওয়াও, এখানে মানুষ ছবি তুলছে, মানে দরজা পুরা সেই মামা, মানে বন্ধুরা আর কি বলবো। তো বন্ধুরা এখানে আহ চলতে চলতে বন্ধুরা দেখলাম এখানে অনেক সুন্দর আহ জায়গা, ওয়াও। মানে বন্ধুরা আমি আসলে কি বলবো, এত সুন্দর জায়গা। আর এখানে বন্ধুরা পাশে কিন্তু একটা রিভার আছে, মানে নদী বলতে পুরা নদী। এখানে আমি একটু সেলিব্রেশন করলাম আল্লাহ বাজানে কেন। তো যাক আবার একটু হাঁটলাম, হাঁটতে হাঁটতে আমি আরেকটু ওই সামনে গেলাম, তখন দেখি বন্ধুরা বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। কিন্তু বন্ধুরা বাচ্চাদের প্লেগ্রাউন্ডের আগে আরো সামনে যায় দেখি যেখান দিয়ে মনে করেন বন্ধুরা বোট যায়, সেখানে আমরা দেখছি। কিন্তু এখানে বন্ধুরা দেখেন আমাদের একটা বড় বন্ধু ডোরিমনকে দেখছি, আমাদের ডোরিমন, জানি না কেন ডোরিমন এখানে আসে আপাতত। তো বন্ধুরা এখন ভাবছেন ডোরিমন এখানে কেন? তো বন্ধুরা এটা ডোরিমন না, মানে ডোরিমন আসলে একটা ডাস্টবিন। হ্যাঁ বন্ধুরা ইউজ মি লেখা। তো বন্ধুরা তার মানে এখানে বোঝাই যায় যে এটা একটি ডাস্টবিন। হ্যাঁ বন্ধুরা, সো সামনে যাচ্ছি তো তখন বন্ধুরা এই এই একটা বাসা দেখলাম, এখানে গল্প টল্প করা যায়, মানে আরাম করা যায় আর কি, সহজ কথা। বন্ধুরা একটা দেখছেন একটা চেয়ার, বিদেশি চেয়ারদের মতো, এই যে এই দেখছেন বন্ধুরা সবাই কথা বলছে বিদেশি চেয়ারদের মতো, অনেক সুন্দর একটি চেয়ার। মানে এই চেয়ারটা বন্ধুরা সত্যি কথা বলতে এটা আমেরিকা, লন্ডন বা ইংল্যান্ড ইংল্যান্ড এগুলা দেশে দেখতে পারবেন। কিন্তু বন্ধুরা আশ্চর্যজনক যে এই বাংলাদেশে আছে, মানে প্রথমবার আমি দেখলাম এই বাংলাদেশে এগুলা থাকবে, একদম অসম্ভব। আমি তো মনে করেন বন্ধুরা ভাবিও নাই যে এগুলো সত্যি থাকবে। বন্ধুরা সামনে যেতে যেতে সামনে যেতে যেতে দেখলাম এই একটি বাসের একটি বিদেশি চেয়ার। সামনে দেখলাম বন্ধুরা অনেক বড় একটা মাউন্ট, মানে পাহাড়, পাহাড়ের মতো একটা অনেক বড় একটা উঁচু একটা জায়গা আছে, তো ওখানে যাব। তো বন্ধুরা এই একটা স্পিড বোট আপনারা দেখছেন। তো এই স্পিড বোটের কথাই প্রথমত বলছিলাম যে এখানে আপনারা উঠতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন এই নদীর সব জায়গা থেকে।
তো বন্ধুরা এখন এই একটা জায়গা পেয়েছি বন্ধুরা, আপনারা দেখেন। তো এই যে দেখছেন বন্ধুরা, ওই দিক হচ্ছে একটা মানে নদীর ভিতর একটা আহ বাসা বলতে। এই যে বন্ধুরা এখন আমি ঢুকবো। এই যে বন্ধুরা দেখেন, আসলে এখানে অনেক মানুষ, মানে এত মানুষ মানে আমি বলতে পারবো না, কারণ এত মানুষ এর ভিতর ঘরে আসে, এত মানুষ, প্রচন্ড মানুষ। আর এখানে কিন্তু আসতে হবে আপনাদের বন্ধুরা, যারা দূর থেকে আসবে তাদের কিন্তু নয়টার সময় I think রওনা দিলে বেশি ভালো, তাহলে বারোটার সময় পৌঁছাতে পারবে। আর যাদের এই একটু মোটামুটি দূরে, তাহলে আমি তাদেরকে সাজেস্ট করবো অনলি দশটা, দশটা না, দশটা না বারোটার সময় পৌঁছালেই ভালো হয়, তার মানে বাইরেলেই ভালো হয়, তাই দুইটাই একটায় পৌঁছে যেতে পারবেন। এবং যাদের কাছাকাছি তারা তো একটা সময় পৌঁছালে কোনো সমস্যা নাই। বন্ধুরা একটা শহীদ মিনার মতো এখানে বন্ধুরা ডান্স করা হয়, গান গাওয়া হয়, দেখছেন বন্ধুরা। তো বন্ধুরা এটা হচ্ছে পুরো টাইলস বানানো, এবং কি বন্ধুরা এইগুলা চারিপাশে মানে বসার জন্য আছে। তো বন্ধুরা এই রিভার, তো বন্ধুরা আরেক এইটি হচ্ছে এমনি ঘোরার জন্য একটা বোট। তো বন্ধুরা যেটা প্রথম দেখছিলাম ওইটা হচ্ছে স্পিড বোট, আর এইটা যখন দেখতেছিলাম এটা হচ্ছে এই এইটা হচ্ছে স্পিড বোট বন্ধুরা। আর আগেরটা হইছে হচ্ছে বন্ধুরা এমনি নর্মাল বোট। এই স্পিড বন্ধুরা এই স্পিড বোটটা একটু বেশি দামি, টিকিটগুলা একজনে হচ্ছে তিনশো, আর এমনি নর্মাল বোট হচ্ছে দুইশো। তো বন্ধুরা এই যে বন্ধুরা যে মাউন্টেনের কথা বলছি, এই যে সেই মাউন্টেনে, ওখানে বন্ধুরা ওখানে হচ্ছে বোটের জন্য অপেক্ষা করতে হয়, মানে বোট যখন উঠবেন মানে যা মানে শিপ বলা যায়, মানে একটা নৌকার মতো অথবা প্যাডেল বোট বা এমনি স্পিড বোটে যখন উঠবেন তখন বন্ধুরা ওখানে কিন্তু আপনাদের দাঁড়ায় থাকতে হবে। তখন দেখেন বন্ধুরা সবাই অনেক মানুষ নদী দেখছে, ওয়াও, অনেক মানুষের নদী দেখছে, দেখেন বন্ধুরা, ওয়াহ কি সুন্দর। এবার বন্ধুরা এখানে দেখেন, এখানে দেখছেন বন্ধুরা এখনো ওয়েট করছে তারা, মানে অনেকক্ষণ ওয়েট করতে হয়, যতক্ষণ স্পিড বোট বা ওই বোটগুলো আসবে না প্যাডেল বোট, ততক্ষণ আপনাদের ওয়েট থাকতে হয়। এবার বন্ধুরা আমি একটা ভিতর পাইছি, তো বন্ধুরা এই ভিতরে দেখি বন্ধুরা সবাই যাচ্ছে। তো বন্ধুরা আমি ভাবি যে এখানে কি ভাই, এখানে কি অন্য কিছু নাকি এখানে কি মানে সিক্রেট জিনিস, সবাই যাচ্ছে এত। তো আমিও একটু যাই দেখি। তো বন্ধুরা না বন্ধুরা এটা আবার একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে বন্ধুরা আপনি এসে খেতে পারেন। ভিতরে ঢোকার সাথে সাথে বন্ধুরা আহ কি ঠান্ডা এসি দেখি বন্ধুরা, ওরে মানুষ বন্ধুরা, মানে সবাই এখানে খেতে এসেছে। তো বন্ধুরা আমার মা আসলে আমরা ওইখানে কিছুক্ষণ পর খাবো। তো বন্ধুরা ওরে মানুষ বন্ধুরা, মানে কি বলবো আমি, এত মানুষ, মানে প্রচন্ড মানুষ এখানে ঈদের জন্য ঘুরতে এসেছে তারা, তাই এটা তো খাবেই। দেখেন বন্ধুরা এখানে অনেক মানুষ খাচ্ছে। এখানে বন্ধুরা চাইনিজ ফুড পাবেন, মানে ফ্রাইড রাইস, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো পাবেন। তো বন্ধুরা এই একটা খেলনাতে আমি উঠেছি বন্ধু, স্পাইডারম্যানের মতো। দেখেন বন্ধুরা অনেক পোলা বান্ধব উঠছিল, আমি উঠছিলাম কিন্তু আবার আমি নামতেছি।
তো বন্ধুরা এই একটা ট্রি আমি দেখছি, মানে একটা গাছ, পুরো আমেরিকান গাছদের মতো। তো আমি এটা দেখছি এখানে বসাও যায়, মানে আরাম করা যায়। বৃষ্টি যখন পড়ে আমার মনে হয় না এটার একটাও টাচ লাগবে, টাচ লাগতে পারে, মানে গায়ে একটা বৃষ্টি ফোঁটা টাচ লাগতে পারে, কিন্তু আমার মনে হয় না যে অত টাচ লাগবে, কারণ এটি সুন্দর একটি গাছ আর এটা ছবি তুললে সেই ভাল লাগে, পুরো আমেরিকান ভাই। আর আমারও আমি বলছি সেনাবাহিনী পক্ষে আমি thank you জানাচ্ছি এত ভালো একটি পার্ক দেওয়ার জন্য, কারণ এই পার্ক আসলে বাংলাদেশে কখনো হওয়ার কথা না, কিন্তু এই পার্ক প্রথমবার হচ্ছে আমেরিকার পুরার মতো সেই। আর বন্ধুরা এখানে একটা প্লেগ্রাউন্ড দেখছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখেন একটা ছেলে এখানে বন্ধুরা মানে কি বলবো, দেখেন না পুরো বডি নিয়ে উঠতে আছে। তার এখানে বন্ধুরা সরাত খাওয়া যায়, দেখেন বন্ধুরা পুরো ব্রিজ, এই যে এখান দিয়ে সরাত খাওয়া যায়। এখান দিয়ে বন্ধুরা পাথরের মতো, এবং কি এখানে অনেক কিছুই বন্ধুরা আসে যেগুলো আপনারা উঠতে পারেন, আপনাদের বাচ্চার জন্য বিশেষ করে এগুলো আপনারা উঠতে পারেন। তো বন্ধুরা এখন আমার একটু প্লেগ্রাউন্ড দেখবেন। তো বন্ধুরা আমি অনেক দূরে একটা নীল জায়গায় দেখছি। তো বন্ধুরা এই নীল জায়গাটা আমি কিছুক্ষণ পরে যাব, আগে একটু আমি অন্য জায়গায় ঘুরে আসি। তো বন্ধুরা এখন আপনারা দেখছেন ট্র্যাম্পোলিন, মানে ট্র্যাম্পোলিন মানে এটা একটা লাফালাফির জায়গা। তো বন্ধুরা এখন আপনাদের বাচ্চাও চিনতে পারে অথবা আপনারাও কয়েকজন চিনতে পারেন, কারণ এই ট্র্যাম্পোলিন বন্ধুরা বেশিরভাগ আমেরিকাতে মানে অনেক জায়গায় দেখা যায়, কিন্তু এই বাংলাদেশে প্রথম দেখলাম, একদম অসম্ভব। তো বন্ধুরা এখন এই দেখেন বন্ধুরা এখানে একটা পাথরের মতো যে দুইটি বাচ্চা উঠতে আছে তারা। এবার বন্ধুরা অন্য একটি জায়গায় গেলাম, দেখেন বন্ধুরা অনেক মানুষ, অনেক বাচ্চা যা বাচ্চাদের জন্য আসছে এবং সবাই খেলছে। আসলে এটাই মজা, যখন সবাই খেলে, যখন সবাই মনে করেন প্লে করে, এটাই আসলে একটা মজার জিনিস। তো বন্ধুরা আরেকটা জিনিস বলে দিই, এইটা হচ্ছে বন্ধুরা আপনারা এক সপ মানে শুক্রবারে আসতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা এখানে শুধু আপনারা শনিবার, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই ছয়টা দিন আপনারা শুধু আসতে পারবেন, শুধু শুক্রবার ছাড়া আপনারা আসতে পারবেন না। তো বন্ধুরা আমরা ঈদের সময় আসছি ছুটির কারণে। তো বন্ধুরা এখানে যারা ছুটি পায় না শুক্রবারে, আমার আমি বেস্ট একটা কথা বলছি যে আপনারা ঈদের সময় এখানে আসবেনই। তো বন্ধুরা এটা একটা পাইরেট শিপের মতো, ওয়াও দেখছেন বন্ধুরা, আগের কাল যে আমরা পাইরেট শিপ দেখতাম না বন্ধুরা, মানে অনেক আগে যখন মনে করেন বিল গেটস এবং মানে বিল গেটস না গ্যালিলিও গ্যালিলি, যখন তাদের তাদের সময় এগুলো অনেক থাকতো, তখন তারা সমুদ্রে যে মাছ টাছ ধরতো, খাজানা টাজানা ধরতো। তো এখানে বেশিরভাগ বন্ধুরা কার্টুনে আসে, আপনারা আপনাদের বাচ্চা এগুলো কার্টুনে দেখতে পারে পাইরেট শিপ। তো বন্ধুরা কার্টুনে দেখতে পারবেন। এই দেখেন বন্ধুরা একটা বিশাল বড় সরা, তো সবাই যাচ্ছে একদম।
তো বন্ধুরা আমি নিচে নামছি। বন্ধুরা আসলে এটা এত বড় সরাত, মানে আমার নিজেই ভয় লাগছে আসলে এত বড় কেন, মানে ভয় পাওয়ার কি আছে। এবার আমি বলি, ভয় পাওয়ার কি আছে ভাই, এখানে কে না উঠবে, এখানে মানে মজা যে পাবে সে তো সব সময় উঠবে, এখানে তো ভয় পাওয়ার আর কিছুই নেই। তো বন্ধুরা নামলাম। তো বন্ধুরা এখন সামনে আসলাম। তো বন্ধুরা যে নীলের কথা বলছিলাম, একটা নীল, তো বন্ধুরা এই নীল যে একটা টিনের মতো, তো এইটাই হচ্ছে সেই নীল টিন বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা এখন এটা ভাবছেন এত লাইট কেন, তো বন্ধুরা এইটা হচ্ছে একটা জুসের জায়গাটা। এইটা বন্ধুরা এখন যে দেখছেন একটা লাইট দেওয়া সাদা। তো বন্ধুরা এইটা হচ্ছে এমনি একটা শপ বন্ধুরা, যে আপনারা বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনতে পারেন, কিছু ড্রেস কিনতে পারেন। তো বন্ধুরা এখানে দেখছেন সেনাবাহিনীরা এখানে বানিয়েছে। বন্ধুরা এখানে মেয়েদের জন্য সুন্দর সুন্দর ড্রেস এবং কি বিভিন্ন কিছু আছে যেগুলো আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটি রাখছি। Thank you for watching this video, bye bye.